আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে যে প্রোডাক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা আপনারা মোটামুটি সবাই চিনেন। এটা হচ্ছে একটা ইলেকট্রিক গান, আর এর মাধ্যমে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা যায়, বিভিন্ন শোপিস, তারপর খেলনা, জুয়েলারি, যে যেটা পছন্দ করেন ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা সম্পূর্ণ ইলেকট্রিক, এটা আপনারা ইলেকট্রিক ছাড়া ব্যবহার করতে পারবেন না। এখানে প্লাগ দেওয়া আছে, আর যে দুটো স্টিক দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে এর আঠা। তো এই আঠাটাকে হচ্ছে এই গানের মধ্যে দিয়ে দিতে হবে এবং ইলেকট্রিক প্লাগ ইন করার পরে হচ্ছে কিছুক্ষণ পর হিট হয়ে এখান থেকে আঠা বেরিয়ে আসবে এবং এই আঠাটা কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়। এবং এটা আপনি যদি কখনো এই আঠা থেকে কোনো কিছু পড়ে যায়, খুলে যায়, তো আপনারা প্রিহিট দিয়ে আবার লাগিয়ে নিতে পারবেন। আর এখানে আমি কিছু রং দেখিয়ে দিচ্ছি। আমি প্রায় 5টার মতো এরকম রং কিনেছি, বাট আমি এখানে দুইটাই শো করছি। এই রঙগুলো বিশেষ করে আপনারা পেপার আর্টের জন্য বেশি ভালো, বাচ্চাদের পেপার আর্ট শেখানোর জন্য এই রংটা খুব ভালো। বাট এছাড়া আপনারা হচ্ছে দড়ি, পাটের দড়ি দিয়ে যে শোপিসগুলো তৈরি করেন সেখানেও ব্যবহার করা যাবে। বাট এছাড়া অন্য কোনো তৈজসপত্র এটা দিলে উঠে যায়। তো টেম্পোরা, এই রঙের নাম হচ্ছে টেম্পোরা, আর এগুলো হচ্ছে ক্লে। এই ক্লে দিয়ে আমি অনেকগুলো হেয়ার ব্যান্ড তৈরি করেছি, এই জন্য এটা এলোমেলো। এখানে বিভিন্ন কালারের ক্লে আছে, এগুলো আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন ক্রিয়েটিভিটি করানোর জন্য, বিভিন্ন জিনিস তৈরি করানোর জন্য, বিভিন্ন হাঁড়ি পাতিল অথবা প্রাণী, বিভিন্ন জিনিস ওদেরকে তৈরি শেখানোর জন্য মূলত কাদার মতো এটা ব্যবহার করা যায়। যা খুশি আপনি বানিয়ে নিতে পারবেন। আর এখানে আমি একটা হেয়ার ব্যান্ড তৈরি করে দেখাচ্ছি। এই ক্লে দিয়ে হচ্ছে আপনি বিভিন্ন রং ম্যাচ করে করে শোপিস তৈরি করতে পারবেন। ইউটিউবে অনেক টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমি অনেকগুলো হেয়ার ব্যান্ড তৈরি করেছি, আর একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এইভাবে আমি একটা ফ্লাওয়ার তৈরি করে নিলাম এবং এই ফ্লাওয়ারটাকে হচ্ছে আমি ফেভিকল দিয়ে এখন লাগিয়ে নিব। এখানেও হচ্ছে আপনারা ওই গানটাকে ব্যবহার করতে পারবেন। গান ব্যবহার করলে তা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই ফেভিকলের আঠাটা মূলত শুকাতে অনেক লেট হয়, এটা আপনাকে সারা রাত এভাবে রেখে দিতে হবে, তারপরে ফিক্স হবে। এবং ফেভিকলের আঠাটাও অনেক ভালো। ক্লে দিয়ে আমি বিভিন্ন জিনিস তৈরি করেছি, আপনারা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন। এগুলো মূলত হচ্ছে শখের বশে অথবা নিজের সৃজনশীলতার জন্য হচ্ছে করা। যে কোনো ধরনের ক্রিয়েটিভিটি একটা সাময়িক একটা আনন্দের কারণ। সো আপনারাও চাইলে এগুলো ব্যবহার করে দেখতে পারেন। আর এগুলোর প্রাইস খুব বেশি না, যে কোনো ধরনের মুদি দোকানে আপনারা এগুলো পেয়ে যাবেন, অথবা কসমেটিক্সের দোকানে হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাবেন। সো এই পর্যন্ত ভিডিও আজকের। আল্লাহ হাফেজ।